কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
আজ থেকে চালু হচ্ছে আমি আর্টস ফেস্টিভ্যাল, আর তারই শুভ সূচনা হতে চলেছে পিয়াদি এবং পরমব্রতদার হাত ধরে, যেটা আমরা শোনা কিভাবে প্ল্যান করেছো ফুল ইভিনিংটা, যে শুরুটা কিরকম একটু যদি বলো প্লিজ।
তার আগে তুমি বলো, তুমি এই গ্লাসেস গুলোর প্ল্যান কোত্থেকে করেছো? Very freaky, they very nice actually.
Very unique.
Yeah, quite হ্যাঁ, কোনো প্ল্যান নেই।
Thank you. হ্যাঁ বলো।
এটা একটা খুব ইনফর্মাল ইন্টিমেট গ্যাদারিং, এবং সেখানে আমরা বাড়িতে যে ধরনের গান বাজনা করতে ভালোবাসি নিজেদের মধ্যে যেরকম ভাবে করি, সেরকমই আর দু তিনজন মিউজিশিয়ান বন্ধুকে সঙ্গে নিয়ে সেটাই এখানে করছি। তার সঙ্গে আমরা যে ধরনের জিনিসপত্র পড়ি, যে কথাগুলো নিজেদের মধ্যে আলোচনা করি, সেরকমই কিছু গল্প কিছু গান মিলিয়ে মিশিয়ে।
এটা কি তাহলে গীতি আলেখ্য আমরা বলতে পারি সেই অর্থে?
অতটা ফর্মালি নাম না দিলেই ভালো।
ও আচ্ছা, ওকে, গানে গল্পে আড্ডায়।
গানে গল্পে আড্ডায়।
তো কিরকম ধরনের গল্প উঠে আসে, যেরকম ইনফর্মাল গল্প যেরকম বাড়িতে হয় সেরকম গল্প কি থাকবে, মানে আনটোল্ড স্টোরিজ কিছু থাকবে?
না না, কোনো মশলা নেই গোটা ব্যাপারটার মধ্যে, আনফরচুনেটলি গসিপ মশলা ইত্যাদি এগুলো নেই। আমাদের বড় হওয়ার সঙ্গে সময় কিছু স্মৃতি আছে, আমাদের বড় হওয়াগুলো যেরকম ছিল, সেখান থেকে
গানগুলো itself are stories, I think.
হ্যাঁ, কারেক্ট,
আমাদের এটা একটা উদ্দেশ্য আজকে যে গানগুলো শুনে ওই সময়টাকে অডিয়েন্স ধরতে পারবেন, কানেক্ট করবেন।
আচ্ছা, যেহেতু তোমরা দুজনেই ভীষণ মিউজিক্যাল মানুষ, গানে বাজনায় সবসময় আমরা মাঝে মধ্যেই আমরা ইনস্টাগ্রামে আমরা ভিডিও দেখতে পাই তোমাদের, মানে গানের সূত্র ধরেই কি প্রেমটা প্রথমে ওইটাই মেইন কানেক্ট ছিল তোমাদের?
একটা কানেক্ট ডেফিনেটলি ছিল,
গান।
One of them.
আচ্ছা, তোমার দুজনের মানে রোমান্টিক গান যেটা কোনটা, মানে তুমি ধরো পরমদা রেগে গেছে মানাতে হলে তুমি কোনো একটা সুর দিয়ে কি মানাও, কোনো গানের সুর দিয়ে সেরকম ভাবে মানাতে হয়?
নিঃসন্দেহে। এটা উল্টো হয় ইউজুয়ালি,
ও মাই গড, আচ্ছা।
এটা ইউজুয়ালি এটা
পরমদার কোন গানটা পরমদা তোমাকে মানানোর জন্য করতে হয়?
কি গান শোনাবো?
ডিপেন্ড করছে কখন কিরকম কতটা পারদের রাগটা চড়েছে তার উপর আর কি।
পিয়াদি রাগে, পিয়াদিকে তো ভীষণ শান্ত মানুষ দেখেই মনে হয়।
না, একদমই রাগ না, শান্ত শান্ত মানুষ রাখতে পারে না, কি কি জ্বালা।
আমি
হ্যাঁ, যাদের দেখে বোঝা যায় তারা রেগেই আছে, সেটা তো বোঝা যায় তাদের দেখে, কিন্তু ওই শান্ত বা প্রশান্ত মহাসাগর যখন আচমকা উত্তাল হয়ে ওঠে তখন কি হতে পারে সেটা সাংঘাতিক ব্যাপার স্যাপার। নানা রকম গান আছে, ইউজুয়ালি রবীন্দ্রনাথের গান। হ্যাঁ, আমাদের দুজনের একটা খুব প্রিয় গান আছে যেটা আমরা একসঙ্গে মাঝে মধ্যেই গাই, কতবার ভেবেছিনু, সেটা গাই মাঝে মধ্যে। তাতে ডিলানের একটা আমাদের দুজনের যৌথ ফেভারিট একটা গান আছে, সেইটা গাই মাঝে মধ্যে।
Make you feel my love.
হ্যাঁ, make you feel my love, ওটা আছে, এরকম গান।
একটুখানি কি হতে পারে দুজনের সেই গানটা ছোট্ট করে একটু প্রেম প্রেম ব্যাপারটা যদি একটুখানি?
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
ভেবেছেনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
এইটুকু, বাকিটা ওখানে।
আচ্ছা না, এখনো আছে, সেটা হচ্ছে যে সামনেই অ্যানিভার্সারি এবং সেটা নিয়ে প্ল্যানিং কি আছে? কলকাতায় সেলিব্রেট করা হচ্ছে না?
কলকাতাতে আছি এটুকু বলতে পারি আমি। তার আগে ইনফ্যাক্ট আগে এবং পরে দুদিন দুদিন করে নেই, বাট ওই
আমরা বিয়েটা যতটা সিম্পলি করেছিলাম, অ্যানিভার্সারিটা আরো সিম্পল হবে।
আরো সিম্পল?
একদম।
ওমা, কোনো সেলিব্রেশন খাওয়া দাওয়া, মানে বউয়ের হাতের কোন খাবারটা পছন্দ সেটা
এটা ভালো বলেছে।
না না, এটা ওর বউ রান্না একেবারেই করে না।
বউ রান্না করে না,
কিছু তুমি বানিয়ে খাওয়ানি পরমদাকে এখন অব্দি?
কেক বেক করি।
কেক
আমি বা আগের বউকে রান্না করে খাওয়াতে হতো আর কি, মানে বড় পারে বা রান্না করে খাওয়াতে, কিন্তু বউ মাঝে মধ্যে বউ ভালো বেক করে, তো cake she bakes really well.
না, না বড় পারে অফকোর্স।
So হ্যাঁ, সেটা আছে, সেটা বলতে হবে না। ওসব না, আমরা খুব নিজেদের মতো করে ছোট করে নিজেদের মতো করে পালন করব।
তো কি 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 থাকছে, মানে ডে প্ল্যানটা কি থাকছে, আইটিনারিটা কি বলা যেতে পারে? আমরা এখানেই শেষ করবো, আমি এখানেই শেষ করবো, আমি বেশি টান।
এরপর বাড়িতে ডাকতে হবে তোমাকে আমায়। হ্যাঁ, কোনো আইটিনারি নেই, সারাদিনটা একসঙ্গে কাটাবো, সেদিনটা কোনো কাজ রাখিনি। That's it.
Okay, thank you, খুব ভালো হোক। আর এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানেই।